হ্যালো হ্যালো খেটাই, হ্যালো, আমি লাল কইতাছি, ঠিক আছে? কেডাই তুমি বাবাজি, কথা কও না কে? হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো লাল ভাই, আপনি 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 কোথায় আছেন লাল ভাই? আমার
হ্যালো, কেডাই তুমি? এই তুমি কেডাই, কথা কও, তুমি লাল লাল করতাছো কে? তুমি কে?
হ্যালো হ্যালো লাল ভাই, আপনি আপনি কোথায় আছেন লাল ভাই? আমার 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 গোয়া আমার গোয়া লাল হয়ে যেতেছে লাল ভাই।
হ্যালো, এই তুই কেডাই রে? এবারে তোর গলাটা সিনা সিনা লাগতাছে, ঠিক আছে? তুই কে, তোর নাম ক, ঠিক আছে? তোরে কিন্তু আমি লাল, আমি একলাই একশো।
হ্যালো হ্যালো লাল ভাই, আপনি আমি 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 মান্না বলতেছি লাল ভাই। আমার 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 গোয়া লাল হয়ে যেতেছে লাল ভাই। আপনি আপনি কোথায় আছেন লাল ভাই? একটা রিক্সা, একটা সিএনজি বা বা একটা অটো রিক্সা নিয়ে এয়ারপোর্ট চলে আসেন ভাই। আমার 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 গোয়া লাল হয়ে যেতেছে লাল ভাই।
হ্যালো, এই বেটা তুই কাটাই, তুই মান্নাই তো কি হইছে? তুই মান্না বেশ ভালো হইছে, টপ টপ কয়দিন ভিলেন হইছ, তো আমি কি তোরে ডরাইনি, ঠিক আছে? আমি লাল, আমি লাল একলাই একশো। তুই বেটা আমার নাম লয়ে মোস সোদাইতাছ, লাল লাল সোদাইতাছ, তুই আমার চিনস না, ঠিক আছে? তোর বাপের কাছে ফোন দে, মাঙ্গের ফুট, তোর বাপের লগে কথা কয়াম।
হ্যালো হ্যালো লাল ভাই, এই যে এই যে মিশা ভাই, মিশা ভাই, মিশা ভাই কথা বলবে লাল ভাই।
এ লাল, তুই নাকি ফকির লাল? এই বেটা দেশে আবার বাল জ্বালাইছে কবে? হন লাল, তুই এতদিন কুত্তার লেজ দিয়ে কান খুঁচাইছিস, তার লেগে কুত্তা তোর একটা কামড়ও দেয় নাই। এবার তুই সিংহের লেজ দিয়ে কান খুঁচাইতে গেছস তো মরছস লাল।
আরে বেটা তুই কাটাই, তোর নাম ক, তুই তো মিশাই, তোর আমি ঠিকই চিনছি, ঠিক আছে? তুই আমার চিনস না, আমি লাল একলাই একশো, আমি মুত্তা দিলে তোর মতো মিশা চারটা পাঁচটা বাচ্চা যাইব, তুই আমারে চিনস না।
এ লাল, আওয়াজ নিচে। আমি কিং কোবরা ধরার সাপ না যে আমার লেজে পাড়া দিলে তুই লাল মিয়া বাঁচতি না, ঠিক আছে?
এবারে তুই কি তা কস, তোর কি ভয় পাইনি? তুই কিং কোবরা দোরা সাপ তো কি হইছে?